ঠিকই আছে। আরো আরো সিলিন্ডার নিয়ে কি কর, এত বড় সিলিন্ডার নিয়ে টানাটানি করস, ব্যথা তো পাবি। হ্যাঁ দিদি করছে, সিলিন্ডার নিয়ে কে টানাটানি করতেছিল?
আমি করছি।
হ্যাঁ এত দুষ্টামি করে ভাল লাগে? হ্যাঁ সিলিন্ডার নিয়ে অনেকক্ষণ থেকে কি করতেছে, কি করতে করতে এখন পায়ের উপরে বসছে, ব্যথা পাইছে, এখন কান্না করতেছে।
তুই আমার দিকে দিছিস কেন?
এখন আমি ধরবো না তো, ধরবো না, কান্না করুক, যেমন দুষ্টামি করে। কোথায় ব্যথা পাইছ দেখি? পায়ে, এখানে এখানে, এই পায়ে। আর সিলিন্ডার ধরবা, ধরবা আরো, ধরবা সিলিন্ডার, ধরবা আরো সিলিন্ডার নিয়ে খেলবা।
আর একটু পরে ধরবো দেখো।
এটা ভর্তি সিলিন্ডার, একদম ফুল সিলিন্ডারটা নিয়ে খেল, এত খেলার জিনিস থাকতে আরো।
আমি কেমনে
হ্যাঁ কি কে
না তুই যে আমার পায়ের মধ্যে করতেছিস যে আমি
আরো আরো ধরবা? তুমি তো সিলিন্ডার নিয়ে খেলতাছিলা, দিদি কি খেলছে? আরো ধরবা, ধরবা তুমি? হ্যাঁ তুমি ধরবা আরো সিলিন্ডার? ধরবা কি?
ওই দেখা দাও বসতেছে।
ওই যে দেখো, সে সিলিন্ডার দিয়ে ব্যথা পাওয়ার সত্ত্বেও সিলিন্ডারের উপরে পয়সা আছে। তাইলে ওই দেখছা, দেখো বন্ধুরা, দেখো তোমরাই দেখো এরকম কিরকম দুষ্টু। তাহলে দুষ্ট ব্যথা যে পাইলো তা পায়ের মধ্যে তাও কি নাই, আবার সিলিন্ডারের উপরে বসে রয়েছে।
জগন্নাথ বলো জয় জগন্নাথ। তুমি জগন্নাথ।